আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসির পক্ষ থেকে। আজ আমরা জানবো Alben-DS 400 mg chewable tablet সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যা জানলে আপনি ওষুধ ব্যবহারের সময় আরও সচেতন থাকতে পারবেন। Alben-DS এর জেনেরিক নেম অ্যালবেন্ডাজল, প্রস্তুতকারক এসকেএফ বাংলাদেশ লিমিটেড, মূল্য ৳5। Alben-DS হলো একটি চিবিয়ে খাওয়ার ট্যাবলেট, যা সাধারণত প্যারাসাইট বা কৃমি সংক্রমণ প্রতিরোধে ব্যবহার করা হয়, তবে এটি সবসময় চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। গর্ভবতী নারীরা, বিশেষ করে প্রথম 3 মাস, যাদের লিভারের সমস্যা আছে, শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের অনুমতি ছাড়া নয়, যাদের অ্যালবেন্ডাজলে অ্যালার্জি আছে, এই সমস্ত মানুষ কেউই ব্যবহার করতে পারবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া। এই ঔষধ গর্ভবতী মায়েদের জন্য নিরাপদ নয়। এছাড়া যাদের লিভার বা অ্যালার্জির সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ব্যবহার করবেন না। শিশু।